হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি বেশ ভালো। আজকে হচ্ছে আমি Gerund এবং participle নির্ণয় করার সবথেকে সহজ ওয়েটা শেখাবো এবং আমরা কিভাবে দেখা মাত্রই বলে দিতে পারবো কোনটা Gerund এবং কোনটা participle, এমন কিছু নিয়ম আমরা আজকে শিখবো। এবং আমরা যেটা জানি যে ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত হয় তখন সেটা হয় Gerund, না হয় সেটা participle। কখন Gerund হবে? যখন সেটা পার্টস অফ স্পিচের ভিতরে নাউনের মতো কাজ করবে, এবং যখন সেটা participle হবে তখন সেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। সিম্পল বিষয়। অথবা participle ভার্বের মতনও কাজ করতে পারে বা অ্যাডভার্বের মতনও কাজ করতে পারে। এই তিনটা আসলে মেইনলি পার্টিসিপলের কাজ, কিন্তু Gerund শুধুমাত্র নাউনেরই কাজ করবে। এখন আমরা এখানে দুটা দুটা করে উদাহরণ দেখতে পাচ্ছি। আমরা প্রত্যেকটা উদাহরণেরই ব্যাখ্যা বিশ্লেষণ করব এবং এটার আমরা 14 গোষ্ঠী উদ্ধার করে বের করব কোনটা Gerund এবং কোনটা participle। আমরা এতটুকু জানলাম বেসিকটা। এখন আমরা দেখি প্রথম উদাহরণটা, it is a sleeping bed এবং it is a sleeping dog. এখানে ভার্বের সাথে আইএনজি আছে, এখানেও ভার্বের সাথে আইএনজি আছে, তার মানে এখানে একটা Gerund এবং একটা participle। এখন আমরা কিভাবে বুঝবো কোনটা Gerund এবং কোনটা participle? বোঝার ওয়েটা হয়েছে নাউনের মতো কাজ করলে Gerund, আর অ্যাডজেক্টিভ, ভার্ব অথবা অ্যাডভার্বের মতো কাজ করলে সেটা participle। বাট আমরা তো পরীক্ষা হলে তো অর্থ নাও করতে পারি, বা আমরা তো এটা নাও বুঝতে পারি যে সেটা নাউনের মতো কাজ করছে কি করছে না, বা সেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে কি করছে না। এই জন্য আমরা একটা শর্টকাট ওয়ে শিখবো যে এখানে বেড কি? বেড নাউন না, অর্থাৎ এখানে নাউনের পূর্বে ভার্বের সাথে আইএনজি আছে, এবং আমরা দেখবো নাউনের পূর্বে যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত অংশটা এই সময় বা ওই সময় চলমান অবস্থায় থাকে তখন সেটা participle। আর যদি নাউনের পূর্বে ভার্বের আইএনজি যুক্ত অংশটা যদি সেটা যদি স্থির অবস্থায় থাকে, সেটা জাস্ট একটা মানে বর্ণনা দিচ্ছে, বিস্তৃতি দিচ্ছে, তখন সেটা Gerund হয়ে যাবে। যেমন এখানে বেড, বেড হচ্ছে নাউন, ডগ হচ্ছে নাউন, কিন্তু এখানে স্লিপিং বেড মানে কি আসলে ঘুমন্ত বিছানা, বা বিছানাটা কি ঘুমাচ্ছে? বিছানাটা কিন্তু চলমান অবস্থায় নাই, এখানে ঘুমানোর বিছানা এইটা নির্দেশ করতেছে, অর্থাৎ এখানে স্লিপিংটা হচ্ছে Gerund, এখানে স্লিপিংটা কি Gerund। কিন্তু পরেরটা it is a sleeping dog, এখানে ডগ একটা নাউন, তার পূর্বে ভার্বের সাথে আইএনজি যুক্ত অংশটা আছে। এটার অর্থ করা ট্রাই করি যে এটা একটা ঘুমানোর কুকুর নাকি এটা একটা ঘুমন্ত কুকুর? অবশ্যই ঘুমন্ত কুকুর। তার কারণ হচ্ছে এখানে স্লিপিং মানে স্লিপিং ডগ, এখানে ডগ এই স্লিপিং এর কাজটা সম্পূর্ণ করছে যে ঘুমন্ত কুকুর, কুকুরটা কিন্তু ঘুমানোর অবস্থায় আছে, সেটা একটা চলমান অবস্থায় আছে, কুকুরটা ঘুমাচ্ছে। সো এটা স্লিপিংটা কি? স্লিপিংটা হচ্ছে participle, সিম্পল। এবং আরো একটা ওয়ে হচ্ছে এখানে দেখেন বি ভার্ব আছে, তাই না? এখানে অনেকে যেটা মনে করবে যে বি ভার্ব আছে এবং তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত অংশ, তার মানে এটা কন্টিনিউয়াস টেন্স, কিন্তু আসলে না, বাস্তবতাটা সম্পূর্ণ ভিন্ন। আমাদের অর্থ করা ট্রাই করতে হবে এবং আমরা দেখবো যদি সেটা কাজ করে সেটা participle, কাজ না করলে সেটা Gerund। পরবর্তী উদাহরণটা দেখি, this is a singing bird R the bird is singing a song. এখানে সিঙ্গিং বার্ড মানে কি? গান গাওয়া পাখি, গান গাওয়া পাখি। একটু বাংলা অর্থটা আমি লিখে দিচ্ছি, গান গাওয়া পাখি। এবং the bird is singing, the bird পাখি গান গাচ্ছে। এখন দ্বিতীয় উদাহরণে যে সিঙ্গিং, এটা কিন্তু একটা চলমান অবস্থায় আছে, পাখি গান গাচ্ছে, সেটা চলমান অবস্থায় আছে, এটা কাজ করছে। সো এখানে সিঙ্গিংটা কি? সিঙ্গিংটা হচ্ছে পার্টিসিপল। কিন্তু পূর্বের উদাহরণে this is a singing বা এটা একটা গান গাওয়া পাখি, এখানে কিন্তু পাখি গান গাচ্ছে না, সেজন্য আমি বিস্তৃতি দিচ্ছি যে পাখিটা গান গাওয়া। সো এটা কি? এটা হলো gerund, সিম্পল। পরবর্তী উদাহরণ দেখি, that was a swimming pool, that was a swimming snake. এখানে দ্যাট আছে বলে আমরা এখানে V2 ব্যবহার করেছি এবং এখানে দিস ছিল বলে আমরা এখানে V1 ব্যবহার করেছি। এখন that was a swimming pool এবং that was a swimming snake দুটো অর্থ করা ট্রাই করি যে সুইমিং পুল সাঁতার কাটার পুল, অর্থাৎ সাঁতার কাটা, এখানে অর্থটা দিচ্ছে সাঁতার কাটা, সাঁতার কাটা। কিন্তু পরবর্তীতে that was a swimming snake, এটা একটা সাঁতার কাটছে, সাপটা সাঁতার কাটছে, এইটা এখানে নির্দেশ করতেছে, অর্থাৎ সেটা একটা চলমান অবস্থায় আছে। সুইমিংটা কি? পার্টিসিপল, সুইমিংটা হচ্ছে পার্টিসিপল। কিন্তু পূর্বের উদাহরণে সাঁতার কাটার পুল, সাঁতার কাটার পুল, এর কিন্তু পুল কিন্তু সাঁতার কাটছে না বা পুল কিন্তু সাঁতার কাটতে পারে না। সো সুইমিংটা কি কাজ করছে না, gerund, সিম্পল। অ্যাট লাস্ট উদাহরণ, a rolling stone gathers no moss. এখানে রোলিংটা কি? এই উদাহরণটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তার কারণ এটা বিসিএস সহ আরো অনেক চাকরির পরীক্ষা অথবা ইউনিভার্সিটি অ্যাডমিশনে কিন্তু চলে এসেছে। এ রোলিং স্টোন, এখানে দেখেন রোলিং স্টোন মানে কি? ঘূর্ণায়মান পাথর। রোলিং মানে তো ঘূর্ণায়মান, স্টোন মানে পাথর, মানে ঘূর্ণায়মান পাথর। তার মানে পাথরটা কিন্তু সেই সময় ঘুরতেছিল, সেটা একটা চলমান অবস্থায় ছিল যে পাথর এখানে আসে, সেই পাথরটা ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। তার মানে কি পাথরটা একটা চলমান অবস্থায় আছে না, পাথরটা একটা কাজ করতেছে। সো রোলিংটা কি? রোলিংটা অবশ্যই পার্টিসিপল, নিঃসন্দেহে, এটা কোনো দ্বিধা নাই। এখন এই রোলিং এর ক্ষেত্রে অনেক বইতে আমি দেখেছি এটা অ্যাডজেক্টিভ দেয়া, মানে বাজারের ম্যাক্সিমাম বইতে এটা অ্যাডজেক্টিভ দেয়া, কিন্তু কেন দেয়া I don't know, but এটা পার্টিসিপলও হবে অ্যাডজেক্টিভও হবে, তার কারণ পার্টিসিপল কিন্তু অ্যাডজেক্টিভের মতনও কাজ করে। সো যেটা আপনাদের ভালো লাগে সেটা অপশানে আছে, সেটাকে আপনারা চুজ করবেন। এবং আজকের ক্লাসটা আপনারা কতটুকু বুঝলেন তার উপর ভিত্তি করে আপনাদের জন্য আমি একটা প্রশ্ন লিখেছি। এই প্রশ্নের যে running, don't get down from a running train, এখানে রানিংটা আসলে gerund নাকি পার্টিসিপল আপনারা কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে আমরা বুঝবো আপনারা এই ক্লাসটা থেকে কতটুকু শিখতে পেরেছেন। সর্বোপরি একটা কথা বলি যে যদি সেই সময় অর্থাৎ ভার্বের আইএনজিযুক্ত অংশটা যদি সেই সময় চলমান অবস্থায় থাকে বা যদি কোনো কাজ করে তখন সেটা পার্টিসিপল, বা যদি কোনো কাজ না করে সেটা জাস্ট একটা বিস্তৃত দিচ্ছে তখন সেটা হয়ে যাবে gerund। এবং gerund বোঝার আরো একটা ওয়ে হচ্ছে যে জার্ন্ডের বাংলা অর্থ সবসময় র বা আকারের মতো হয়। যেমন এখানে ছিল স্লিপিং বেড মানে কি ঘুমানোর বিছানা, এখানে র আসতেছে। আবার এখানে গান গাওয়া আ আছে, সাঁতার কাটা আ আছে। সো জার্ন্ডের বাংলা অর্থ সবসময় র এবং আকারের মতো হবে।
আমি এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা থেকে আপনারা জানতে পারবেন ভার্ব, Gerund এবং ইনফিনিটিভের সঠিক বাংলা অর্থগুলো। আপনারা, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ক্লিক করে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সো ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আগামীতে আপনারা কোন কোন ভিডিও চান সেটা জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।